Hello everyone, welcome and welcome back to my channel Moumimi diary vlog. আজকে কিন্তু আমি তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করব, তো দেরি না করে চ্যানেলটি এখনই লাইক আর সাবস্ক্রাইব করে দাও। তো আজকে আমি যাচ্ছি হাতিবাগানের কালেকশন শেয়ার করতে তোমাদের সাথে।
Hello everyone, welcome and welcome back to my channel Moumimi diary vlog. আমি চলে এসেছি হাতিবাগানে কালেকশন শেয়ার করতে তোমাদের সাথে। তো তোমরা কিন্তু ভিডিওটি লাস্ট অবধি দেখো।
আজকে কিন্তু জুয়েলারি, কুর্তি, সালোয়ার স্যুট সব কিছুর কালেকশন শেয়ার করব, তো দেখতে থাকো। তো প্রথমে আমি যাচ্ছি জুয়েলারির কিছু কালেকশনস তোমাদের সাথে শেয়ার করতে, তো চলো যাওয়া যাক সেই দিকে। তো প্রথমে চলে আসলাম বিভিন্ন রকমের সিটি গোল্ডের যে গোল্ড জুয়েলারিগুলো আছে, এখানে কিন্তু 50 থেকে স্টার্টিং প্রাইস। বিভিন্ন রকমের চোকার রয়েছে, চুড়ির সেট রয়েছে। এই চুড়ির সেটগুলো প্রাইস কিন্তু 20 থেকে স্টার্ট। হাতিবাগানে এলে তোমরা কিন্তু অবশ্যই মাথায় রাখবে, এখানে কিন্তু বার্গেন করে কিনতে হয়। আর একদম ফুটের বাইরে যে দোকানগুলো রয়েছে, এখানে কিন্তু তোমরা দেখো ইয়াররিংসগুলো প্রাইস 30 থেকে স্টার্ট। 30-র কানের রয়েছে ইয়াররিংসগুলো দারুণ, এগুলো কিন্তু 50 রুপিস করেছিল। 50 রুপিসের মধ্যে এই ইয়াররিংসগুলো কিন্তু অসাধারণ সুন্দর ছিল আর দেখতেও ভীষণ প্রিটি। তো 30 রুপিসের যে কানেরগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। হাতিবাগান এলে অবশ্যই ফুটের যে বাইরের যে দোকানগুলো রয়েছে 30, 20, 100-এর যে কানেরগুলো বিক্রি হয় সেগুলো কিন্তু বেশি ভালো ভেতরের দোকানগুলোর থেকে। তো তোমাদের সাথে শেয়ার করছি। আরও ইয়াররিংস রয়েছে 50-র মধ্যে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হাতিবাগান আসলে কিন্তু অবশ্যই জুয়েলারি কিনতে মন চায়, আর সে জায়গায় যদি এত কম দামে জুয়েলারি পাওয়া যায় তাহলে তো অবশ্যই একটা দুটো কেনাই যায়। তো আমি কিন্তু অনেকগুলো কানের এই দোকান থেকে কিনে নিয়েছি। এটা কিন্তু একদম ফুটের বাইরের দোকান, আর কালেকশনস এখানে খুব ভালো ইয়াররিংসের, আর প্রাইসও একদম রিজনেবলের মধ্যে তোমরা পেয়ে যাবে। 60-র মধ্যে যে কানেরগুলো রয়েছে সেগুলো শেয়ার করছি। এগুলোর দাম মাত্র 60 টাকা। তোমরা ভাবতে পারছো 60 টাকা এত সুন্দর সুন্দর কানের দুল এত সস্তায় হাতিবাগানে কিন্তু আসলে একদম সম্ভব। এছাড়া কিন্তু কোথাও এত অপশানস থাকে না। হ্যাঁ, কানের দুল অবশ্যই পাওয়া যায়, কিন্তু এত অপশানস থাকে না, এত কালেকশানসও হয়তো সেখানে থাকে না। প্রাইস কিন্তু খুবই কম। এই চুড়িগুলোর দাম ছিল 50, 100। এখানে বিভিন্ন রকমের জিনিস পেয়ে যাবে। আর রয়েছে কিছু চুড়ি আর জাঙ্ক জুয়েলারি রয়েছে। জাঙ্ক জুয়েলারি শাড়ি, অর্থাৎ কুর্তির সাথে যেই জুয়েলারিগুলো পরা হয় সেগুলো এখানে তোমরা পরপর দোকান রয়েছে, হাতিবাগান ঢোকার মুখেই অনেক দোকান রয়েছে, সেখানে তোমরা পেয়ে যাবে। চুড়ির দাম ছিল 40, আর রয়েছে অনেক ইয়াররিংস। তো এবারে আমরা ভাবলাম এবার চলে যাই কুর্তির দিকে, অনেক হয়ে গেছে জুয়েলারি। তো এখানে 150 টাকায় কুর্তি বিক্রি হচ্ছে, এত স্মার্ট লুক দিচ্ছে কুর্তিগুলো। তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি, তোমাদের সাথে শেয়ার না করে তো থাকা যায় না। তো দেখো তোমরাই এখানে দেখো বিভিন্ন রকমের কুর্তি রয়েছে, 450 থেকে 150, 200, 300, 400 সব রকমের তোমরা পেয়ে যাবে এখানে কুর্তি। তো আমি জিজ্ঞাসা করলাম এখানে স্টার্টিং প্রাইস, বলছে 100, মানে বুঝতে পারছো 100 রুপিস থেকে এখানে কুর্তি স্টার্ট। তো কুর্তির কোয়ালিটিও কিন্তু ভালো, এমন নয় যে কোয়ালিটি বাজে, এগুলো কিন্তু অনলি 150। এগুলো সুতির কটন শর্ট যে কুর্তিগুলো হয় সেগুলো অনলি 150-র মধ্যে তোমরা পেয়ে যাবে। কালার কম্বিনেশনসও কিন্তু খুব ভালো। পরপর তোমাদের সাথে শেয়ার করছি কি কি কালার রয়েছে এখানে, প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবে তোমরা অপশনস। আর এটা তো দারুণ লাগলো, এত গরমের মধ্যে এরকম কটা কটনের কুর্তি থাকলে আর কি লাগে। তো এই কুর্তিগুলোর দাম একদম কম, তোমাদেরকে প্রথমেই বলেছি এগুলো 150 করে। ম্যাটেরিয়াল খুব ভালো আর কাপড় কোয়ালিটিও ওয়াও। কটা কালার তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। ব্ল্যাকটাও বেশ ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছে ব্ল্যাকটাও, ব্ল্যাক আমার ফেভারিট। রয়েছে আরো চুড়িদারের কালেকশনস, এই কালারটাও বেশ ভালো লাগছে। যেই কালারগুলো ভালো লাগছিল সুন্দর দেখতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। 150 টাকার এই কুর্তিগুলো তোমরা কিন্তু অবশ্যই পারচেস করতে পারো। ফ্রেশ ফ্যাশনস, এটার নাম ছিল ফ্রেশ ফ্যাশন, এটা কিন্তু একদম হাতিবাগানের ঢুকেই পেয়ে যাবে তোমরা। তো এই টি শার্টসগুলো ছেলেদের 150 করেছিল। এবার আমরা আরো হাঁটতে হাঁটতে এদিক ওদিক গিয়ে দেখলাম যে কোথায় কিরকম কি কালেকশনস আছে আর কোথায় সস্তায় আছে আর কোথায় একটু বেশি দাম, সবকিছুই তো বুঝতে হবে। তো জুয়েলারি 150 করেছিল, এখানে 150-র কিছু সিটি গোল্ডের কালেকশন ছিল, এখানে কিন্তু 50 রুপিস থেকে স্টার্টিং। তো আমার বাড়ির জন্য কিছু বেড কাভার কেনার ছিল, তো তাই জন্য চলে আসলাম এখানেই। ভাবলাম এখানে বেড কাভারগুলো বেশ ভালো ভালো সুন্দর সুন্দর কালারের উপর বিক্রি হচ্ছিল, তাই ভাবলাম একটা কেনাই যায়। তো ওনাকে জিজ্ঞাসা করলাম দাম, এখানে বললো 100 থেকে স্টার্টিং, কিন্তু বড় বেড কাভার হলে দামটা একটু বেশি, 250-300 টাকার মধ্যে এখানে সুন্দর সুন্দর কালারের পেয়ে যাবে।
এগুলোর দাম কিরকম? খারাপ লাগছে না।
তো এই কালারটা আমাদের খুব ভালো লাগলো, তো এটা আমরা পারচেস করে নিলাম এখান থেকে।
হ্যাঁ।
খুব সুন্দর কালারটা দেখতে, লাভলি ওয়াও ছিল একদম। এখানে সুতির কটনের সব রকমের বক্সার প্যান্টের অপশনস ছিল। এগুলোর প্রাইস কিন্তু 100 থেকে 150-র মধ্যে। বিভিন্ন কালার রয়েছে এখানে, যে যেরকম পরে সে সেরকম কিনতে পারে। তো 150 টাকার মধ্যে নাইটি ছিল অনেকগুলো, সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে নিলাম। তো এবারে আমরা ভাবলাম তো বাড়ির কিচেনের জন্য কিছু সিরামিক বোল আর কেনার ছিল, তো তাই জন্য চলে আসলাম আমরা এই শপটাতে। তো এই শপটাতে দেখলাম সব জিনিস অ্যাভেলেবেল আছে 50 রুপিস থেকে। তো একটা বোল আমরা কিনলাম। 50 রুপিসের মধ্যে যে ইয়াররিংস আর শাখা পলা রয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে সব কিছু 50 রুপিস, অনলি 50 রুপিস। এই দোকানটায় সব কিছুই 50 রুপিসের ছিল, এই জুয়েলারিগুলো 100 রুপিস। তো চলে এলাম কটনের কুর্তি 150 থেকে 200-র মধ্যে যে প্রাইস রয়েছে সেগুলো শেয়ার করতে, কারণ সামারে যদি 150 থেকে 200 কুর্তি না দেখালাম তোমাদের তাহলে আর কি শেয়ার করলাম, তাই না? তো এটা ছিল এই দোকানটার নাম কিন্তু আমি মেনশন করে দিলাম। এই দোকানের নাম ছিল তনুজ কালেকশনস, একদম হাতিবাগান মার্কেটের পাশেই রয়েছে এই তনুজ কালেকশনস। এখানে কুর্তির কালেকশনস খুব ভালো, দেখে নাও তোমরা। 150 থেকে 200-র মধ্যে যে কুর্তিগুলো ছিল না, জাস্ট অসাধারণ। আমি প্রত্যেকটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিলাম যাতে তোমরা হাতিবাগানে আসলে এই দোকানে ভিজিট করতে পারো। এই দোকানের চুড়িদার কুর্তি সবটাই কিন্তু খুব ভালো আর প্রাইসও কিন্তু খুব কম। 150 থেকে 200-র মধ্যে এরকম কুর্তি কিন্তু খুব কম পাওয়া যায়। স্টাইলিশও আছে, দেখতে বেশ মডার্ন লুক রয়েছে কুর্তিগুলোর। তো তোমাদেরকে দেখাই আরও কি কি চিকনকারি কুর্তি রয়েছে। চিকনকারি কিন্তু 250, আন্ডার 250-র মধ্যে তোমরা এই চিকনকারি কুর্তি পেয়ে যাবে তনুজ কালেকশনসে। তো হাতিবাগান আসলে অবশ্যই আসতে হবে তনুজ কালেকশনসে। তো এখানে ছিল কিছু নাইটি 150 টাকার মধ্যে, একদম তনুজ কালেকশনের অপোজিটে। শপিং করতে করতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল আমরা কিন্তু বুঝতেই পারিনি। এখানে ছিল শাখা পলার ব্যাপক সম্ভার, এর প্রাইস ছিল 50 রুপিসে এরকম পলা বাঁধানো, শাখা বাঁধানো সব কিছু তোমরা পেয়ে যাবে। আর যেগুলো একটু বেশি দাম সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলোর একটু বেশি দাম ছিল 80 রুপিস করে। 80 রুপিসও আমার মনে হয় সেই তুলনায় অনেকটাই কম প্রাইস রয়েছে। এখানে অনেক ব্রাইডাল কালেকশনস, ব্রাইডাল জুয়েলারিও রয়েছে এখানে। তো চলে এলাম কিছু শোপিসের দোকানে, স্টার্টিং প্রাইস 50। হাতিবাগানে তো দেখছি শোপিসের কালেকশনসও খুব ভালো, বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস এখানে অ্যাভেলেবেল আছে, প্রাইসও খুব রিজনেবলের মধ্যে আছে। অনেক ঠাকুরের মূর্তি এবং ঘর সাজানোর শৌখিন জিনিসও এখানে রয়েছে।
শপিং করতে করতে আর দেখতে দেখতে সময় একেবারেই কেটে গেল। এই ইয়াররিংসটার দাম ছিল 100 রুপিস। তো সব কিছুর কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছি, কুর্তি, চুড়িদার, সালোয়ার। তো এবার চলে আসলাম আমরা বাচ্চাদের সফট টয়েসের দিকে। এই টয়েসগুলোর দাম কিন্তু 100 থেকে 200-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। আর সফট টয়েসের ভ্যারাইটিস অপশানসও ছিল প্রচুর, আর ভীষণ কিউট আর অ্যাডোরেবল ছিল দেখতে। প্রচুর প্রচুর কালেকশনস এখানে রয়েছে সফট টয়েস, এগুলো কিন্তু 100 রুপিস করে ছিল। সো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে আবার নতুন কালেকশনস নিয়ে। সো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।